প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কলা, আমাদের গ্রামের কৃষকরা কীভাবে বাড়ির পাশে কলা চাষ করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কলাগুলো খেতে বন্ধুরা খুবই সুস্বাদু। এই কলাগুলোই কিন্তু আমরা চাষ করে থাকি। এই কলা চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই কলাগুলো চাষ করতে পারেন। বন্ধুরা আপনারা কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু এই কলাগুলো চাষ করতে পারেন। বন্ধুরা কলা গাছটি আপনারা দেখে নিন। কলা চাষের জন্য আপনারা বাড়ির আশেপাশে কলাগুলো চাষ করতে পারেন। দেখে নিন বন্ধুরা এই কলা। তো বন্ধুরা এই কলার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কলা খেলে বন্ধুরা অনেক উপকার পাবেন। কলা গাছ দেখতে পাচ্ছেন, কলার মধ্যে রয়েছে যে কলা গাছের চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে কলা গাছের বাগান। এই কলা গাছের বাগানে কিন্তু আমরা ভিডিও করে থাকি। আপনারা চাইলে কিন্তু এই কলা গাছের বাগানে কিন্তু ভিডিও করতে পারেন। এই যে কলা গাছের চারা, এই কলা গাছের চারাই আমরা রোপণ করে থাকি। কলা চাষে বন্ধুরা তেমন খরচ নেই, অল্প খরচে চাইলে বাড়ির আশেপাশে কলা চাষ করতে পারেন। এই কলা চাষ করলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা বাড়ির আশেপাশে কলা বাগান দেখতে পাচ্ছেন। তো গ্রামের কৃষকেরা কলা চাষ করে থাকে। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আমাদের ভালো লেগে থাকে বন্ধুরা আপনাদের, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কলা বাগান, আমরা বাড়ির আশেপাশে কলা বাগান চাষ করে থাকি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখেন বন্ধুরা এই কলা গাছগুলো, এই যে কলা গাছ।